নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রূপালী মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি পিঠা বানিয়ে আপনাদের দেখাবো, সেটি হলো তালের বড়া। চলুন উপকরণগুলো কী কী নিই দেখে নিন। উপকরণগুলি হলো ভিজিয়ে রাখা আতপ চালের গুঁড়ো, দুটো তাল, চিনি, নুন, ভাজার জন্য তেল, জল। এবারে বন্ধু এগুলো ছাড়িয়ে নেব। তালের ছাল ছাড়ানো শেষ। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, আর এবারে দিয়ে দেবো জল পরিমাণ মতো। এভাবে মেখে নেব, তাহলে নরম হয়ে যায় আর তাহলে মাড়ি করা খুব সোজা হয়ে যায়। তালের মাড়ি করার জন্য একটা নিয়েছি আমি তালের ঝোড়া বলি আমরা, আপনারা কি বলেন না বলেন আমি জানি না। আপনারা চাইলে ঝোড়া যদি না থাকে আপনারা একটা পাছা বা ঝুড়ির সাহায্য আপনারা মারতে পারেন তাল। আমি কেমনভাবে তাল মারছি দেখুন। এই যে দেখুন তালের মাড়ি কেমন পড়ছে তালের ঝোড়া থেকে। এখন কম পরিমাণে পড়েছে, বাকিটা করার পরে সবটা পড়ে যাবে। একটা আঁটি করা হয়ে গেছে, এভাবে বাকি আঁটিগুলো এইভাবে তালের মাড়ি বার করে নেব।
A few moments later.
তালের মাড়ি তৈরি। এই যে বন্ধুরা, এবারে এটা ছেঁকে নেব। তলে একটা দিয়েছি পাত্র, তার উপরে দিয়েছি একটা আলুর বস্তা। আপনারা যে কোনো জিনিস নিয়ে ছেঁকে নিতে পারেন। তালের যেমন সিটা তো থাকে, সেই সিটাটা বার করে নেব।
এর মধ্যে এটা দিয়ে দিয়েছি। খুব সহজ উপায়ে এটা ছেঁকে নেব। প্রেস করলেই তালের মাড়ি বেরিয়ে আসবে। দেখুন, এইভাবে ছেঁকে নেব।
A few moments later.
তালের মাড়ি তৈরি, ছেঁকে নেওয়া। এবারে কড়াইয়ে দিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেব তালের মাড়ি। কড়াইটা বেশি গরম হয়ে গেছে বলে শব্দ করলো। এবার একটা বেলুন দিয়ে নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এবারে তালের মাড়ি সিদ্ধ হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেব।
A few moments later.
তালের মাড়ি সিদ্ধ হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দেব। তালের মাড়ি নিয়ে নিয়েছি একটা পাত্রে, এই যে। এবারে দিয়ে দেবো গুঁড়ি। এইভাবে মেখে নেব। বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। তালের বড়ার জন্য মাখা তৈরি। এবারে তালের বড়া ছেঁকে নেব। গ্যাস অন করে নিয়েছি, আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব কড়াইয়ে তেল।
তেল গরম করার জন্য অপেক্ষা করতে হবে।
A few moments later.
তেল গরম হয়ে গেছে। এবারে মেখে রাখা গুলো ছেঁকে নেব। উল্টো পাশটা ঘুরিয়ে ফিরিয়ে নিলাম, লাল লাল ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে উঠিয়ে নেব। এইভাবে বাকিগুলো তৈরি করে নেব। আমার তালের বড়া তৈরি। আপনারা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, কেমন লাগলো না লাগলো কমেন্ট বক্সে গিয়ে জানান। আর এইরকম যদি ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।